দর্শক এইখানে দুইটি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলা মনে হয় তো মাঝারি সাইজের। ওইখানে যেগুলো দেখলাম ওর থেকে একটু মাঝারি সাইজের। এগুলো দুই দাঁতের, দুই দাঁতের সুটাম দেহের। কম বাজেটে যারা নিতে চান মুরা জাতের পাড়া মহিষ দেখে শুনে নিতে পারবেন। এগুলা এটা একদম ছোট বাচ্চা হয় এগুলা। হ্যাঁ, দুই দাঁত করে বয়স তো অল্পই।
হ্যাঁ, কেবল দুই দাঁত করে বয়স।
আচ্ছা, দুই দাঁতের মহিষের বয়স কেমন থাকে আপনার?
কমলা বাচ্চা, দুই দাঁতের বাচ্চা তোর খালি বড়ই হবো এখন।
আচ্ছা, আপনার একটা জিনিস বেশি বুঝলাম না, মহিষ আপনার বেশিরভাগ চার পাঁচ দাঁতে ভরে, কারণ কি?
ওটা মোষ জিনিস, মোষ জিনিস
আবার গরু কিন্তু মানে এত দাঁতে ভরে না।
গরু ওয়াদাতে তা পরে আমার এক গায়ে আছে, ওয়াদার থাকতে দুই বিয়ে নিবি।
হ্যাঁ, অত দাঁতে ভরে না। হ্যাঁ, আচ্ছা, দুই দাঁতের মহিষ মনে হয় তো আপনার কয় বছর হবে টার্গেটটাও অনুমান আপনি?
কয় বছর হবো? সাত আট বছর হয়েছে।
সাত আট বছর না? দর্শক, দুই দাঁতে সাত আট বছর মহিষের মহিষের কিন্তু বয়সটা বেশি করে বিয়ে এবং বয়সটা বেশি করে কিন্তু দাঁতে। হ্যাঁ, দেখেন দুটা সমান। যারা জোড়া নিতে চান প্রত্যেকটি জোড়া জোড়া দেখেন, প্রত্যেকটি মহিষ তার কাছে জোড়া।
পাঁচ ছয় বছর
এটা কত যাচ্ছেন দাদা ভাই? একশো একশো পঞ্চাশ
না, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ সরি মিস্টেক করে ফেলছিলাম, একশো পঞ্চাশ ভাই, লস করে ফেলছিলাম মনে হয় আমি।
একশো ষাট,
একশো পঞ্চাশ। এইটা এটার মাংস কেমন আছে?
আর এটা একশো ষাট, সাড়ে চার মণ,
সাড়ে চার মন। দর্শক একশো ষাট, সাড়ে চার মন মাংস বললো সে, কম বেশি হইতে পারে। এটা কত যাচ্ছেন
একশো ষাট।
দর্শক? এটা কিন্তু একশো ষাট, একশো ষাট তার চা দাম, এটা দামাদামি করা যাবে। আমরা যে কটা মহিষ দিলাম এটা একটু ভোমরা পশমে লাগতেছে।
হ্যাঁ, পশম একটু বড়।
হ্যাঁ, এই পশম একটু বড়, দেখেন এর সাইজটা কিন্তু ভালো। তার কাছে দেখেন প্রত্যেকটা মহিষ মনে হইতে বিছানার পারে শোয়া যাবে। এখানে কত সুন্দর সিরিয়ালে তার কাছে মহিষ দেখেন, এক রেট সমান সমান মহিষ তার কাছে, সব ধরনের হট কালেকশন তার কাছে দেখেন। এই যে প্রত্যেকটি সেই সেই সুন্দর সুন্দর লাল রঙের, সাদা রঙের, সরি লাল কালো সবকিছু মিলিয়ে তার কাছে আছে। দেখেন সেই দুই দাঁতের, এটা হচ্ছে দুই দাঁতের, এটা সুন্দর সাইজের মহিষ। এটা মহিষ আরো বড়, সব থেকে এই মহিষটা মানে বড় আপনার না, ওই যে যেটা সব থেকে এই ব্যাপারে ভাই এই মহিষটা মানে বড়। এই মহিষ জোড়া দুটো বড়, এই জোড়া দুটো সুন্দর আছে দেখেন। জামালপুর নান্দিনা হাট, ভাই নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে। দেখেন খুব সুন্দর জাতের, এই দেখেন সেই সুন্দর। এগুলা শুয়ে শুয়ে আছে, একটু জার্নি করে এসে এই জন্য শুয়ে শুয়ে আছে দাদা ভাই না?
ঘন্টা দুই হইলো গাড়ি থেকে নামে, ওই যে গাড়ি, ওই যে ভিড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাবারও তো দেওয়া হয় না এখনো ঠিকভাবে। এগুলা দেখেন এক একটা শুয়ে শুয়ে আছে, খুব সুন্দর সাইজের। এই যে প্রত্যেকটাই খুব ভালো সাইজের মহিষ।